আর তোমাদের অতিক্রম করে একটা প্রাণী ওদিকে যেতে পারবে না, কথা বুঝে রাখো।
আজ আমাদের অতিক্রম করে একটা প্রাণীও ওদিকে যেতে পারবে না। পুলিশের এমন দীপ্ত কণ্ঠে ঘোষণা দেওয়ার পরক্ষণেই ছাত্র সমাজ পুলিশকে লক্ষ্য করে ভুয়া ভুয়া স্লোগান দিতে দিতে পুলিশের ব্যারিকেড ভেঙে ফেলে।
যেই হোক, সুস্পষ্ট বলছি, যেই হোক, ছাত্রলীগের সভাপতি হিসেবে বলছি, কাউকে ছাড় দেওয়া হবে না।
স্বাধীনতা বিরোধী ও বঙ্গবন্ধুকে সপরিবারে হত্যায় জড়িতরা কোটা আন্দোলনের ষড়যন্ত্র ও নাশকতার চেষ্টা করছে বলে অভিযোগ করেছেন আইনমন্ত্রী আনিসুর।
ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়ায় আইনমন্ত্রীকে স্বাগত জানাতে গিয়ে আওয়ামী লীগের দুই গ্রুপের মধ্যে সংঘর্ষে উভয় পক্ষের দশ জন আহত হয়েছেন।
দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে বসে যারা আমাদের দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। যে যেখানে আছেন সবাই একটু শক্ত পুক্ত হয়ে দাঁড়ান, কারণ খুবই গুরুত্বপূর্ণ একটা সংবাদ আপনারা দেখতে চলেছেন। দর্শক, পুলিশ লীগ এবং ছাত্রলীগ ছাত্রদের উপর কঠিনভাবে খেপেছে। একজন পুলিশ তিনি কঠোর ভাষায় আজকে মাইকিং করেছিলেন যে আজকে আমাদের উপেক্ষা করে একটা প্রাণীও আমাদের বাঁধ পেরিয়ে এপাশ থেকে ও পাশে যেতে পারবে না। আপনারা শুরুতেই দেখে এসেছেন। দর্শক, এই মাইকিংটা নিয়েই যত সমস্যায় পড়েছে পুলিশ। পুলিশের উপর লক্ষ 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 ছাত্ররা খেপে গেছে। এমন হতে পারে প্রতিটা ছাত্র যদি এক একটা কিল ঘুষিও মারে, হয়তোবা পুলিশ বিচ্ছিন্ন হয়ে যাবে bangladesh থেকে। দর্শক, আমরা দেখব তার বিস্তারিত সংবাদ জাহিদ স্যারের মুখ থেকে শুনবো এবং আমরা দেখব সেই পুলিশের সেই ঘোষণার পরপর রাজপথে কি অবস্থা করেছিল ছাত্ররা। তার কিঞ্চিত বক্তব্য শোনার পর, কিঞ্চিত ভিডিও দেখার পর আমরা জাহিদ স্যারের কাছে সরাসরি চলে যাব বিস্তারিত দেখার জন্য যে সেখানে কি হয়েছিল এবং কি হচ্ছে। তো দর্শক, চলুন আমরা দেখে আসি।
তোমাদের অতিক্রম করে একটা প্রাণী ওদিকে যেতে পারবে না, কথা বুঝে রাখো।
আজ আমাদের অতিক্রম করে একটা প্রাণীও ওদিকে যেতে পারবে না। পুলিশের এমন দীপ্ত কণ্ঠে ঘোষণা দেওয়ার পরক্ষণেই ছাত্র সমাজ পুলিশকে লক্ষ্য করে ভুয়া ভুয়া স্লোগান দিতে দিতে পুলিশের ব্যারিকেড ভেঙে ফেলে। তারপর কি হয় দেখুন।
কোটা সংস্কার আন্দোলনে আজ একটা উত্তেজনাকর দিন গেছে। মানে সরকারের দিক থেকে এই আন্দোলনের বিরুদ্ধে বা সরাসরি মাঠে নামা হয়েছে এবং বলা হয়েছে এই আন্দোলন যেন আর না মাঠে থাকে, এবং প্রত্যাশিত বা অনুমিতভাবে লেলিয়ে দেওয়া হয়েছে ছাত্রলীগকে। এটা হতোই, আজ হোক কাল হোক এটা হয়েছে। ইনফ্যাক্ট আজ আজ সারাদিন মানে গতকালই ঘোষণা করা হয়েছিল আজও দুপুর তিনটা থেকে বাংলা ব্লকেড হবে, এবং তার আগে বিভিন্ন জায়গায় সরকারের পক্ষ থেকে বলা হয়েছে, ঢাকার ক্ষেত্রে ডিএমপি থেকে বলা হয়েছে এই ধরনের কোনো মুভমেন্ট হলে তারা আইন প্রয়োগ করবেন।
এবং সেটা করে তারা রাস্তাঘাট বা জনগণের চলাচলের পথ উন্মুক্ত রাখবেন তারা ঘোষণা করেছিলেন। যদিও সেটা ভেঙে ঢাকায় শাহবাগে যে মূল কেন্দ্রগুলোর একটা এবং বিভিন্ন জায়গায়, দেশের বিভিন্ন জায়গায় ছাত্ররা তাদের ব্লকেড কর্মসূচি পালন করার জন্য গেছেন, পুলিশের সাথে সংঘর্ষ হয়েছে। কুমিল্লা, চিটাগং ইউনিভার্সিটি এরকম দুটো জায়গায় ছাত্ররা আহত হয়েছেন এবং আমরা পুলিশের এই অপ্রয়োজনীয় অপরিমিত বল প্রয়োগের তীব্র নিন্দা জানাই। কিন্তু আমরা ধারণা করতে পারি খুব দ্রুতই কোটা আন্দোলনের বিরুদ্ধে, কোটা সংস্কার আন্দোলনের বিরুদ্ধে সরকার বড় ধরনের অ্যাকশনে যাচ্ছে। পুলিশ যখন বলছে পুলিশের পক্ষ থেকে, তখন স্বরাষ্ট্রমন্ত্রীও এক ধরনের হুমকির ঢঙে বলেছেন কোটা আন্দোলনকারীরা সীমা লঙ্ঘন করছেন। এ ধরনের একটা বক্তব্য স্বরাষ্ট্রমন্ত্রীর দিক থেকে যখন আসে তখন এটাকে আমরা হুমকি হিসেবেই দেখতে পারি। যখনই সরকারের দিক থেকে এই কথাগুলো বলা হয় আমরা তখনই বারবার স্মরণ করতে চাই গণজাগরণ মঞ্চের কথা। সরকার কিভাবে রীতিমতো সাহায্য করেছে দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ, ঢাকার সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা মোড় সপ্তাহের পর সপ্তাহ আটক করে রাখার পর সাহায্য করেছে, খাবারের ব্যবস্থা হয়েছে, পাবলিক টয়লেট ওখানে অ্যারেঞ্জ করা হয়েছে। এগুলো আমাদের নিশ্চয়ই খুব মানে অনেক দূরের অতীত না, নিকট অতীতই বলা যায়। সো যখন সরকার এগুলো বলে তখন আমরা বুঝি যে সরকার কখন সীমা লঙ্ঘন করে, কখন করে না, সীমা কোনটা, কেন সে কোনো একটা জিনিস সীমা হয়ে ওঠে। আমরা এই দেশে বসবাস করি এবং আমরা এই দেশে যারা রাজনীতি অবজার্ভ করি তারা বুঝতে পারি। যাই হোক, ছাত্ররা তাদের পূর্ব ঘোষিত কর্মসূচি পুলিশি ব্যারিকেড ভেঙে, সেটা জাহাঙ্গীরনগরে হয়েছে, সেটা ঢাকায় হয়েছে, তারা তাদের মতো করে কর্মসূচি পালন করেছেন। তবে একটা কথা আমি এখানে একটু বলে রাখতে চাই, কোটা বিরোধী, কোটা বিরোধীভাবে বলা ঠিক না, কোটা সংস্কার আন্দোলন যারা করছেন তারা যখন ব্লকেডগুলো করছেন সেই ব্যাপারে কিছু বক্তব্য বা কিছু ব্যবস্থার কথা বলার এখতিয়ার, মানে আমরা যদি রাষ্ট্র বা এই সরকারকে কাগজে কলমে সরকার হিসেবে ধরে নেই, এই সরকারের কোনো লেজিটিমেসি নেই, আমরা খুব ভালো মতো জানি, কিন্তু তারপরও যদি কাগজে কলমে ধরে নিই তাহলে তাহলে পুলিশ, স্বরাষ্ট্র মন্ত্রণালয় তাদের এক ধরনের অধিকার আছে যখন রাস্তায় ব্লকেড হচ্ছে সেটা কেমন হবে, কি হবে, তাতে মানুষের দুর্ভোগ হচ্ছে কি হচ্ছে না। কিন্তু জরুরি প্রশ্ন হচ্ছে, বরাবরের মতো আগেও যখন বিএনপি বিভিন্ন সময় জনসমাবেশ করেছে, মিছিল করেছে, ছাত্রলীগ, যুবলীগ বা আওয়ামী লীগ মাঠে থেকে তারা সেটা প্রতিরোধ করার মতো আওয়াজ তুলেছে। এই ব্যাপারটাকে নিয়ে আমাদের খুব শক্তভাবে প্রশ্ন করে যাওয়া উচিত, ছাত্রলীগকে এই ক্ষমতা কে দিয়েছে? ছাত্রলীগকে ও পুলিশ, ও রাষ্ট্রের পুলিশ, ওর পুলিশের দায়িত্বকে কে দিয়েছে? কিন্তু সে নিজে তুলে নিচ্ছে এবং প্রকাশ্যে ঘোষণা দিচ্ছে। ছাত্রলীগ একটা সংবাদ সম্মেলন করেছে কোটা নিয়ে, সেখানে কি বলেছে আমার মনে হয় আমাদের একটু জানা থাকা দরকার।
তাহলে আমরা বুঝবো। তারা কিছু ডেটা টেটাও দেওয়ার চেষ্টা করেছে, ওইটা নিয়ে আগে একটু বলে নেই। তারা জেলা কোটার কথা বলেছেন, জেলা কোটার কারণে কোন কোন জেলা থেকে কম পার্সেন্টেজের মানুষ যাচ্ছেন, নারী কিভাবে কমছেন এবং কোটার আগে ক্ষুদ্র নৃগোষ্ঠীর কোটা কত ছিল, কতজন তারা চান্স পেয়েছেন, কিছু ডেটা দিয়ে কথা বলেছেন। আমার কাছেও সেটা ভালো লেগেছে, কিছু ডেটা ছাত্রলীগের লিখিত বক্তব্যে পাওয়া গেছে। এখন কোটা উঠে যাওয়ার পর সেটা কত কমে গেছে। প্রথম কথাটা হচ্ছে, আমরা বহুবার বলেছি প্রতিবন্ধী এবং ক্ষুদ্র নৃগোষ্ঠীর যে কোটা আছে সেই কোটার পক্ষে যারা অন্তত কোটা সংস্কার চান তারা আছেন, কোনো সন্দেহ নাই। নারী এবং জেলা কোটা নিয়েও সিরিয়াস প্রশ্ন আছে, কারণ জেলা কোটা বা নারী কোটায়ও যেসব নারী আসলে চাকরি পাচ্ছেন তারা প্রিভিলেজ ক্লাসের কিনা, যেটা আমাদের সংবিধানে নির্দেশিত অনগ্রসর শ্রেণী, সেটা নয়, সেটা হতে পারে। আর মুক্তিযুদ্ধ কোটা নিয়ে তো তার কথাবার্তা হয়েছে, ঢালাওভাবে এরকম কোটা দেয়া সংবিধান বিরোধী। যাই হোক, তারা যে জায়গাটায় কথা বলার চেষ্টা করছেন তারা বলছেন এরকম, তারা বলছেন যে, যে আমি একটু পড়ি, শিক্ষা প্রতিষ্ঠানে একাডেমিক পরিবেশ অব্যাহত রাখা, জনদুর্ভোগ তৈরি না করা, ক্লাস পরীক্ষায় ফিরে আসা এবং কোটা ইস্যু যৌক্তিক অন্তর্ভুক্তিমূলক সমাধানের দাবি শীর্ষক তারা একটা সংবাদ সম্মেলন করেছে। বলছে যে আন্দোলনটা এমন পর্যায়ে চলে গেছে এটা ছাত্র সমাজ ও জনগণের মধ্যে দ্বন্দ্ব তৈরি করছে। মানে ইদানিং এই আওয়াজটা তোলা হচ্ছে জনদুর্ভোগ তৈরি করছে কোটা আন্দোলনকারীরা। প্রতিটা সময় আপনি যখন কাউকে ক্র্যাকডাউন করতে চাইবেন তখন জনদুর্ভোগের কথা তুলে আনবেন, এটাই খুব স্বাভাবিক। হ্যাঁ, প্রতিটা মুভমেন্টে সারা পৃথিবীতে যেখানেই কখনো কোনো মুভমেন্ট হয়েছে, আমরা কি প্রচুর নিউজ দেখি না, বিশেষ করে ওয়াইড স্প্রেড না হলেও স্পেসিফিক কোনো স্ট্রাইক যখন হয়, পাইলটরা স্ট্রাইক করেছেন, রেলওয়ে কর্মীরা স্ট্রাইক করেছেন, যে কেউ সার্চ করে দেখতে পারেন কি অবর্ণনীয় দুর্ভোগে জনগণ পড়ে। সো গণতান্ত্রিক আন্দোলনের সাথে এই ধরনের দুর্ভোগ ইন্টারটুয়াইন্ড, এটার মধ্যে কোনো অভাবনীয় বিষয় নাই। এই দুর্ভোগে আমিও পড়েছি এই ধরনের মুভমেন্টকে সমর্থনকারী হিসেবে। এই ক্রাইসিসের মধ্যে বেরিয়েছি বেরিয়েছি প্রয়োজনে বেরিয়েছি, হেঁটেছি, ঘন্টা ধরে হেঁটেছি, কিলোমিটারের পর কিলোমিটার হেঁটেছি আমি নিজে। কিন্তু আমি সংহতি প্রকাশ করি বলে সেটাই আমি মনে করি এটা একটা পার্ট, এটা একটা বৃহত্তর কল্যাণের জন্য পার্ট। তারা নানান কথাবার্তা বলছেন, তারপর একটা জায়গা বলছেন যে জায়গাটা আমার কাছে সবচেয়ে ইম্পর্টেন্ট, সেই জায়গায় সরাসরি চলে যাই। আন্দোলনের নামে শিক্ষার্থী সমাজ ও শিক্ষা ব্যবস্থাকে জিম্মি করে জনসাধারণের স্বাভাবিক জীবনযাত্রায় ব্যাঘাত ঘটিয়ে দেশরত্ন শেখ হাসিনা পরিকল্পিত
কয়েকটা রিপোর্টের হেডলাইন দিয়ে আজকের আলোচনাটা শুরু করব। প্রথম রিপোর্ট, চীন সফর শেষে দেশে ফিরেছেন প্রধানমন্ত্রী। এরপর কোটা বিরোধী আন্দোলনকে রাজনৈতিক রূপ দেওয়ার চেষ্টা হচ্ছে ছাত্রলীগ। এরপর সড়ক অবরোধ করলে আইনি ব্যবস্থা, বলছে ডিএমপি, ঢাকা মেট্রোপলিটন পুলিশ।
আরেকটা রিপোর্টে বলছে, আগামী চার সপ্তাহ কোটা আন্দোলনকারীদের সড়কে বসতে দেবে না পুলিশ। প্রধানমন্ত্রী গতকাল রাতেই চীন সফর সংক্ষিপ্ত করে দেশে ফিরে এসেছেন। ভিক্ষার ঝুলি নিয়ে তিনি গিয়েছিলেন, ছত্রিশ বিলিয়ন ইউয়ান আশা করেছিলেন ঋণ সহায়তা পাবেন চীনের কাছ থেকে, অথচ চীন দিয়েছে মাত্র এক বিলিয়ন ইউয়ান, এক বিলিয়ন ইউয়ান। একটা কথা বলে রাখি, আমি গতকাল যে ভিডিওটা করেছি, ইনফ্যাক্ট যেটা আজকে সকালে আপলোড করেছি, এটা নিয়ে আমি কথা বলেছিলাম গতকাল রাতে, এবং গতকাল রাতে Bangladesh সংবাদ সংস্থা এবং ইউএনবির বরাতে ডেইলি স্টার যে রিপোর্টটা করেছিল সেখানে বলা হয়েছিল চীন Bangladesh কে এক বিলিয়ন ডলার ঋণ সহায়তা দিচ্ছে। পরবর্তীতে অবশ্য Bangladesh সংবাদ সংস্থা এবং ইউএনবি এটা কারেকশন করেছে। এ কারণে গতকাল আমি ভিডিওতে বলেছিলাম এক বিলিয়ন ডলার Bangladesh পেতে যাচ্ছে চীনের কাছ থেকে, কিন্তু প্রকৃতপক্ষে আমরা পাচ্ছি মাত্র এক বিলিয়ন ইউয়ান, মাত্র ষোলোশো কোটি টাকা, মাত্র ষোলোশো কোটি টাকা। অথচ ছত্রিশ বিলিয়ন ইউয়ান Bangladesh চীনের কাছ থেকে পাবে, এই ব্যাপারে তাদের সাথে কথা হয়েছে, এমনকি চীন সায়ও দিয়েছে, এমনটা Bangladesh সরকারের পক্ষ থেকে বলা হচ্ছিল, কিন্তু কিছুই হয়নি। সংবাদ সম্মেলন হয়েছে দুটো, প্রায় একই সময়, একই দিনে প্রায় একই সময়ে ছাত্রলীগ এবং ডিএমপি, ঢাকা মেট্রোপলিটন পুলিশ সংবাদ সম্মেলন করেছে এবং তারা কোটা আন্দোলনকারীদের বিরুদ্ধে অবস্থান নিয়েছে এবং পরিষ্কারভাবেই বোঝা যাচ্ছে তাদের সাহসের উৎসটা কোথায়। এ কয়দিন তারা মুখে কুলুপ এঁটেছিল, তারা কোনো কথা বলেনি এবং পুলিশকেও আমরা দেখেছি তারা আন্দোলনকারীদের বাধা দেয়নি। এমনকি আদালতের রায় যখন গতকাল ঘোষণা হয়েছে তারপরেও আন্দোলনটা চলমান ছিল, তখনও পুলিশ আন্দোলনকারীদের বিরুদ্ধে কোনো ধরনের ব্যবস্থা নেয়নি। অথচ এখন তারা বলছে শিক্ষার্থীদের বিরুদ্ধে যারা আন্দোলন করছে তাদের বিরুদ্ধে ঢাকা মেট্রোপলিটন পুলিশ আইনগত ব্যবস্থা নেবে। প্রধানমন্ত্রী ফিরে আসলেন এবং তারপর ছাত্রলীগ এবং পুলিশ ডিএমপি সংবাদ সম্মেলন করলো এবং এখন কোটা সংস্কার আন্দোলনকারীদের তারা একরকম থ্রেট দিচ্ছে। ছাত্রলীগ সংবাদ সম্মেলনে কি বলেছে এটা আমরা একটু দেখি। কোটা পদ্ধতি সংস্কারের দাবিতে চলমান আন্দোলনকে রাজনৈতিক রূপ দেওয়ার চেষ্টা হচ্ছে বলে মনে করে ছাত্রলীগ। তারা আন্দোলনকারী শিক্ষার্থীদের অবিলম্বে ক্লাস পরীক্ষায় ফেরার আহ্বান জানিয়েছে। লিখিত বক্তব্যে বলা হয়, আদালতের চূড়ান্ত রায় পর্যন্ত অপেক্ষা না করে বিচারিক প্রক্রিয়ায় পক্ষভুক্ত হয়ে নিজেদের বক্তব্য তুলে না ধরে আন্দোলনের নামে প্রকৃতপক্ষে সাধারণ জনগণের জীবনযাত্রা ব্যাহত করার প্রচেষ্টা চলছে, যা কোনোভাবেই যৌক্তিক পদক্ষেপ নয়। এই আন্দোলনের কারণে চলমান এইচএসসি পরীক্ষার্থীদের পড়াশোনায় বিঘ্ন ঘটছে, হাসপাতালে রোগীদের যাতায়াত সম্ভব হচ্ছে না, জরুরি রাষ্ট্রীয় প্রয়োজনীয় সম্পদ যেমন তেল, গ্যাস, নিত্য প্রয়োজনীয় দ্রব্য পরিবহন দুরূহ হয়ে উঠেছে। দেশে আদৌ তেল গ্যাস আছে কিনা, কতদিন চলবে, এমনকি আমরা কতদিন বিদ্যুৎ পাবো সেটা নিয়েও যথেষ্ট সন্দেহ আছে, যদিও সেই ব্যাপারে আজকের ভিডিওতে কথা বলছি না। কর্মজীবী শ্রমজীবী মানুষের জীবনযাত্রা অচল হয়ে যাচ্ছে। আন্দোলন আন্দোলন খেলা ও হিরোইজম প্রদর্শনের এই মানসিকতা দেশের শিক্ষিত তরুণ সমাজের প্রতি সাধারণের বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি করছে। এমন অবস্থায় কোটা বাতিল বা সংস্কারের জন্য দেশব্যাপী যে আন্দোলন হচ্ছে সে সম্পর্কে পুনর্ভাবনার প্রয়োজন রয়েছে। নিজেদের দাবি ও সুনিশ্চিত ভবিষ্যৎ চিন্তার পাশাপাশি সাধারণ মানুষের দুর্ভোগের বিষয়টি আন্দোলনকারীরা কোনোভাবেই এড়িয়ে যেতে পারেন না। বিষয়টি এমন পর্যায়ে চলে যাচ্ছে যেন সাধারণ জনগণ বনাম শিক্ষার্থী এমন একটা অবস্থা দাঁড়িয়ে গেছে। আসলেও কি তাই? আমরা দেখেছি এই কয়দিন যতই জনদুর্ভোগ হোক না কেন মানুষ মাইলের পর মাইল হেঁটে গেছে, তারপরও এই আন্দোলনের প্রতি তাদের সমর্থন জানিয়েছে। বিভিন্ন গণমাধ্যমে সাধারণ মানুষের বক্তব্য এসছে। গোটা দুয়েক মানুষ যারা আওয়ামী লীগের সাথে সম্পৃক্ত, সরকারের সাথে সম্পৃক্ত, তাদেরকে আমরা বিরক্তি প্রকাশ করতে দেখেছি। এমনকি একজন রাষ্ট্রদূতকেও আমরা দেখেছি হাসি মুখে গাড়ি থেকে নেমে হেঁটে গেছেন, পরে সিএনজি নিয়ে সিএনজি নিয়ে তিনি স্পিকারের সাথে সাক্ষাৎ করতে গেছেন। তিনিও বিরক্তি প্রকাশ করেননি, কারণ গণতান্ত্রিক দেশে গণতান্ত্রিক দেশে মানুষের অধিকারের পক্ষে এই ধরনের আন্দোলন হতে পারে, সেখানে বাধা দেওয়ার পুলিশ কিংবা সরকারি দলের ক্যাডার বাহিনী ছাত্রলীগ কোনো অধিকার রাখে না। ডিএমপির সংবাদ সম্মেলন নিয়ে আজকের পত্রিকার হেডলাইনটা এরকম, আগামী চার সপ্তাহ কোটা আন্দোলনকারীদের সড়কে বসতে দেবে না পুলিশ। আর মানব জমিন বলছে, কোটা আন্দোলন, সড়ক অবরোধ করলে আইনি ব্যবস্থা। হাইকোর্টের আদেশের ওপর সুপ্রিম কোর্ট স্থিতাবস্থা দেওয়ার পর কোটা আন্দোলনের আর কোনো যৌক্তিকতা নেই, কাজেই কোটা আন্দোলনকারীরা সড়ক অবরোধ করলে আইনি ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছে ঢাকা মেট্রোপলিটন পুলিশের অতিরিক্ত কমিশনার কে এইচ মহিদুদ্দিন। বৃহস্পতিবার ডিএমপি মিডিয়া সেন্টারে সাংবাদিকদের ব্রিফিংকালে তিনি কথাগুলো বলেছেন। আইন ও আদালতের প্রতি শ্রদ্ধা দেখিয়ে শিক্ষার্থীদের সড়ক অবরোধ না করার আহ্বান জানান তিনি। আইন না মানলে অপরাধ হবে উল্লেখ করে তিনি আরও বলেন, তারা অর্থাৎ আন্দোলনকারীরা গত দশ দিন ধরে রাস্তায় ছিল, আমরা তাদের সমস্যাগুলো বিবেচনা করেছি, কিন্তু তারা যদি এখন আমাদের আহ্বান না মানেন তাহলে সেটা হবে অপরাধ। আজকের পত্রিকার রিপোর্টে বলছে, কোটা আন্দোলনকারীদের কাউকে কাউকে আগামী চার সপ্তাহ সড়কে বসতে দেবে না পুলিশ। এরপরও যদি কোনো শিক্ষার্থী সড়ক অবরোধ করে জনদুর্ভোগ করে তাহলে পুলিশ প্রচলিত আইন অনুযায়ী ব্যবস্থা নেবে। আজ বৃহস্পতিবার সংবাদ সম্মেলনে কথাগুলো বলেছেন ডিএমপি পক্ষ থেকে। হঠাৎ করে একই দিনে ছাত্রলীগ এবং ডিএমপির সংবাদ সম্মেলন, অর্থাৎ একটা তো আরেকটার এক্সটেনশন। ছাত্রলীগের পরিপূরক হচ্ছে পুলিশ, আবার পুলিশের পরিপূরক হচ্ছে ছাত্রলীগ। আবার এই সংবাদ সম্মেলনও তারা উভয়ে প্রায় একই সময় করেছে, একই দিনে, এবং প্রধানমন্ত্রী দেশে ফিরে আসবার পর। আন্দোলনকারীদের উদ্দেশ্যে কয়েকটা কথা বলি।
সরকারের বিরুদ্ধে যায় এমন কোনো স্লোগান দেওয়া যাবে না, জনগণের অন্য কোনো দাবি নিয়ে কথা বলা যাবে না। এই ধরনের অবস্থান থেকে আমাদেরকে সরে আসতে হবে। আমি আমার এই চ্যানেলে এর আগে বেশ কয়েকটা ভিডিওতে কোটা আন্দোলন নিয়ে বেশ কয়েকটা ভিডিওতে বারবার বলার চেষ্টা করেছি, অধিকার আদায়ের যে লড়াই, এখানে সবাই অংশগ্রহণ করতে পারে, রাজনৈতিক দল অংশগ্রহণ করতে পারে, একজন সাধারণ মানুষ অংশগ্রহণ করতে পারে, একজন শিক্ষার্থীর পাশাপাশি একজন রিক্সাওয়ালাও অংশগ্রহণ করতে পারে। আজকে আপনাদের যৌক্তিক আন্দোলনে যদি একজন রিক্সাওয়ালা অংশগ্রহণ করে, একজন সাধারণ মানুষ অংশগ্রহণ করে, তাহলে তার অধিকার যেখানে ক্ষুণ্ণ হচ্ছে সেখানে তার অধিকারের পক্ষে কথা বলার দায়িত্ব আপনার আছে। সুতরাং কোনো রাজনৈতিক দলকে ইনভলভ করা যাবে না, কোনো রাজনৈতিক বক্তব্য দেয়া যাবে না। এমন কোনো বক্তব্য এমন কোনো বক্তব্য যেটা জনগণের অধিকারের কথা বলে কিন্তু সরকারের বিরুদ্ধে যায়, সেটা বলা যাবে না। এই অবস্থান থেকে আমাদেরকে সরে আসতে হবে। কারণ অধিকার শুধুমাত্র কোটা সংস্কারের মধ্যে তো নেই, শুধুমাত্র কোটা দিয়েই বৈষম্য সৃষ্টি করা হয়েছে ব্যাপারটা তো তেমন না, অবশ্যই সেরকম না। এদেশের জনগণের সকল নাগরিক অধিকার হরণ করা হয়েছে, সকল সাংবিধানিক অধিকার হরণ করা হয়েছে, দেশের সবগুলো সাংবিধানিক প্রতিষ্ঠানকে দলীয়করণ করা হয়েছে। এগুলো প্রত্যেকটাই এখন সরকারের এক একটা এক্সটেনশন। আর এ কারণেই তো এ কারণেই তো আদালতকে তারা ব্যবহার করতে পারে যখন যেভাবে ইচ্ছা। প্রধান বিচারপতি এক এক সময় এক এক কথা বলতে পারেন, কারণ সরকার যখন যেভাবে চায় তখন সেভাবেই আদালতকে অ্যাক্ট করতে।
তো দর্শক দেখলেন খুবই গুরুত্বপূর্ণ প্রতিবেদন সাকিব স্যার এবং আমাদের জাহিদ স্যারের মুখ থেকে খুবই আলোচনা সম্পূর্ণ কিছু বক্তব্য শুনছিলাম, খুবই বিস্তারিতভাবে তুলে ধরছিলেন এই কোটা আন্দোলন নিয়ে। আনিসুর রহমান তিনি কিন্তু বলেছেন কোটা আন্দোলন যারা করতেছে তারা রাজাকারের সন্তান। আমরা যেটা দেখতে পেরেছি এই কোটা আন্দোলনের ভিতরে মুক্তিযোদ্ধার সন্তানরাও তারা জড়িত আছে। তারা সেখানে গিয়ে মানুষের দিকে তাকিয়ে, সাধারণ মানুষের দিকে তাকিয়ে তারা নিজেরা কোটা চাচ্ছে না। এই কোটা ফোটা মোটা বাদ দিয়ে তারাও চাচ্ছে যে আমাদের অন্য ভাইরাও চাকরি করে খাক, কারণ মেধার দাম সব জায়গায় দেওয়া দরকার। সেই জন্য তারা মুক্তিযোদ্ধার সন্তান হয়েও তারা কোটা বাতিল করতে চাচ্ছে। তো যেহেতু সরকারি তরফ থেকে ঘোষণা এসেছে যে যারা আর কি মাঠে কাজ করতেছে বা কোটা আন্দোলন বাতিল চাচ্ছে তারা যে মুক্তিযোদ্ধার সন্তান নয় রাজাকারের সন্তান, তাহলে যারা মুক্তিযোদ্ধার সন্তান হয়েও যারা কোটার বিরুদ্ধে যাচ্ছে তাহলে তারাও কি রাজাকারের সন্তান? না, তারা মুক্তিযোদ্ধার সন্তানই। তো এইগুলো সব ভুয়া আমরা যেটা বলতে পারি। তো আমরা চাই শান্তিপূর্ণ দেশ। আপনি কি চান অবশ্যই আমাদের জানাবেন, কোটা চান কিনা অবশ্যই আমাদের কমেন্টে জানিয়ে যান এবং পরবর্তী আপডেট জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যান। ধন্যবাদ।